আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে তিনটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। তো এই তিনটি প্রোডাক্ট আসলে কী কী কাজ করে এবং কেন আপনার এই তিনটি প্রোডাক্ট দরকার সে বিষয়ে আমি কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, সর্বপ্রথম আমরা যাচ্ছি ঋষি মাশরুম পাউডার। এই যে ঋষি মাশরুম পাউডার, এটা হচ্ছে 100% ন্যাচারাল। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 100% ন্যাচারাল এবং এটা প্রোডাক্ট অফ মালয়েশিয়া। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। এই প্রোডাক্টটা দেখেন, এখানে লেখা আছে প্রোডাক্ট অফ মালয়েশিয়া। তো এই প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়া থেকে আসে। এটা হচ্ছে গ্যানোডার্মা ঋষি মাশরুম। তো আসলে গ্যানোডার্মা কি? গ্যানোডার্মা ঋষি মাশরুম দেখেন, এই যে ছবি দেওয়া আছে, এটা হচ্ছে আপনার গ্যানোডার্মার ছবি। ভালো করে দেখেন, এটা হচ্ছে গ্যানোডার্মার ছবি। আর এই গ্যানোডার্মাটা হচ্ছে আমাদের শরীরের জন্য এতটা কার্যকরী একটা জিনিস, যেটা কি বলবো, ধরেন আপনি রোগ আছে আপনার শরীরে, যেমন ধরেন আপনার ডায়াবেটিসের মতো রোগ আছে, হাই প্রেশারের মতো রোগ আছে, কোলেস্টেরল আছে এবং বিভিন্ন ধরনের রোগ আছে আপনার শরীরে। দেখা যাচ্ছে টিউমারের মতো রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে, কিংবা ক্যান্সারের মতো রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে, আপনি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছেন, যত ওষুধ খাচ্ছেন কোনো ওষুধে কাজ করতেছে না আপনার শরীরে, হাই ডোজ অ্যান্টিবায়োটিক নিচ্ছেন তারপরে আপনার শরীরে কাজ করতেছে না, তাদের জন্য হচ্ছে আপনার ঋষি মাশরুম। এটি অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট। এই যে গ্যানোডার্মা ঋষি মাশরুম, এটা হচ্ছে DXN কোম্পানির। তো DXN company এটা খুব ভালো একটা কোম্পানি। এই কোম্পানি গ্যানোডার্মা ঋষি মাশরুম যদি আপনি ওষুধের পাশাপাশি এই ঋষি মাশরুম খান তাহলে কি হবে, যে যেমন ধরেন আপনার জ্বর আসছে, জ্বর আসলে আপনি 4টে প্যারাসিটামল খাচ্ছেন কিন্তু আপনার জ্বর কমতেছে না, সেখানে যদি আপনি ঋষি মাশরুম সাথে খান তাহলে কী হবে যে আপনি একটা প্যারাসিটামল খালে কিন্তু আপনার জ্বরটা কমে যাচ্ছে। তার মানে এটা কি, এখানে এটা বোঝানো হচ্ছে যে ঋষি মাশরুমটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এটা কোনো রোগের উপরে কাজ করে না, এটা পুরো বডির উপরে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দেবে আপনার শরীরে। তো যে সময় আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে ওই সময় আপনি ডায়াবেটিস আছে, আপনি ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, পাশাপাশি ঋষি মাশরুম খেয়ে যাচ্ছেন, তাতে কী হচ্ছে আপনার ডায়াবেটিসটা নির্মূল হয়ে যাচ্ছে। কিন্তু সাধারণত আপনি ডায়াবেটিসের ওষুধ এখন কন্টিনিউ খেয়ে যাচ্ছেন কিন্তু আপনার ডায়াবেটিস কমতেছে না বা কন্ট্রোলে থাকছে না। যদি ঋষি মাশরুম খান তাহলে কী হচ্ছে আপনার ডায়াবেটিসটা আপনার নিয়ন্ত্রণে চলে আসতেছে। দেখা যাচ্ছে 6 মাস পরে যে আপনার ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগবে না, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে হয়ে গেছে। যাদের হাই প্রেশারের সমস্যা আছে, হাই প্রেশারের সমস্যা, রক্তে যাদের সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, যে এই রক্তের সমস্যার সমাধান করার জন্য আপনার ঋষি মাশরুম কাজ করবে, যেটা আপনার রক্তটাকে আপনার পরিষ্কার করে দেবে। রক্ত যখন পরিষ্কার হয়ে যাবে, সময় খারাপ কোলেস্টেরল আপনার রক্তের ভিতরে থাকবে না, ওই সময় কিন্তু আপনার হাই প্রেশারের সমস্যা হবে না। যাদের হার্টের সমস্যা আছে, দীর্ঘদিন ধরে হার্টের ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার ফলাফল পাচ্ছেন না, ভালো রেজাল্ট আসতেছে না, আমি বলবো আপনাকে আপনি ওষুধের পাশাপাশি এই ঋষি মাশরুমটা খান। এই ঋষি মাশরুম খালি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এবং আপনার ওষুধে দ্রুত কাজ করবেন। যদি আপনি চান নিজেকে সুস্থ রাখতে, দ্রুত সুস্থ রাখার জন্য অবশ্যই ঋষি মাশরুম পাউডার। এবার দেখেন, এই ঋষি মাশরুম সম্পর্কে আপনার জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল অসংখ্য ভিডিও আছে, আপনি জাস্ট DXN Reishi mushroom powder লিখে ইউটিউবে সার্চ দেবেন অথবা গুগলে সার্চ দেবেন, এর সম্পূর্ণ বেনিফিট আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে বললাম। এই পাউডারটা এটা পাওয়া যায় হচ্ছে মিডল ইস্টে, মিডল ইস্ট মালয়েশিয়ায় আপনার এইভাবে আসে। আর আমাদের বাংলাদেশে আসে হচ্ছে আপনার এই যে এইভাবে, বাংলাদেশে হচ্ছে এভাবে আসে। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্যাকেজিং করা হয়, এই যে ঋষি গানো, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এর ভিতরে যে পাউডার আছে, পাউডারটা আসে মালয়েশিয়া থেকে, বাংলাদেশে শুধুমাত্র এটা প্যাকেজিং হয়। এবং দেখেন আমাদের এখানে আপনারা দেখলে খুশি হবেন, দেখেন আপনার টিন নাম্বার, বিন নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে যে আমাদের এটা বাংলাদেশে বৈধ সরকারি আমরা ট্যাক্স দিয়ে এই মালগুলো বিক্রি করা হয়, যার কারণে এখানে বিন সার্টিফিকেট কিন্তু দেওয়া আছে। আর আরেকটা জিনিস দেখা সেটা হচ্ছে আপনার স্পাইরুলিনা। এই স্পাইরুলিনা মানে খুবই পুষ্টি গুণ সম্পন্ন একটা খাবার। যাদের পুষ্টির সমস্যা দেখা যাচ্ছে, যেমন ধরেন আপনার বিভিন্ন ধরনের ভিটামিন খাচ্ছেন, খেয়ে খেয়ে কাজ হচ্ছে না, ভিটামিন যতদিন খাচ্ছেন ততদিন সুস্থ থাকছেন, এরপরে সুস্থ থাকছেন না, তো আমি তাদেরকে বলবো আপনারা এই স্পিরুলিনা এই ট্যাবলেটটা রেগুলার খান। তো রেগুলার স্পিরুলিনা ট্যাবলেট খেলে কী হবে, আপনার শরীরে যত প্রকার পুষ্টির সমস্যা আছে সেই পুষ্টির সমস্যার সমাধান হবে। আর একটা মানুষের শরীরে পুষ্টির সমস্যা যদি সমাধান হয়ে যায় তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এটা বড় বড় ডাক্তাররা আপনার এটা নিয়ে রিসার্চ করেছে এবং এটা বহু পুরাতন একটা খাবার স্পাইরুলিনা। তো আপনাদের যাদের প্রয়োজন হবে এই ধরনের প্রোডাক্ট, আমাদের কাছে আরও অনেক ধরনের সাপ্লিমেন্ট আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে পরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলেই আপনারা সরাসরি হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তবে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করা লাগবে। তো এই স্পিরুলিনা ট্যাবলেটটা আরও বিশেষ করে কার্যকরী হচ্ছে আপনার বাচ্চাদের জন্য। কারণ হচ্ছে দেখেন, বাচ্চারা কিন্তু সাধারণত বিভিন্ন ধরনের পুষ্টিকর খাদ্য খাবার খেতে চায় না। তো সেক্ষেত্রে বাচ্চা হয় কি দুর্বল হয়ে যাচ্ছে, বাচ্চার শরীর আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে বাচ্চা, তাদের জন্য আপনার স্পিরুলিনা ট্যাবলেটটা খুব কার্যকরী। এবং যারা বৃদ্ধ হয়ে গেলেও কিন্তু এখন পুষ্টিকর খাবার খেতে চায় না, তো সেক্ষেত্রে তাদের জন্য খুব ভালো কাজ করে আপনার স্পাইরুলিনা ট্যাবলেট। আরও কাজ করে গর্ভবতী মায়েদের জন্য। যেসব গর্ভবতী মায়েরা আপনার ডাক্তাররা আপনার ভিটামিন ট্যাবলেট দিচ্ছে কিংবা আয়রনের ট্যাবলেট দিচ্ছে, তা আপনি আয়রন ট্যাবলেট দেখা যাচ্ছে আপনি কন্টিনিউ না করে আপনি স্পিরুলিনাটা কন্টিনিউ করতে পারেন। এখন বর্তমান বাংলাদেশে অনেক গাইনি ডাক্তার আছে যারা কিন্তু আপনার এখন এই স্পাইরুলিনা মনে করেন যে গর্ভবতী মায়েদেরকে প্রেসক্রিপশনে লিখে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে হচ্ছে আপনার অরিজিনাল ব্র্যান্ডের স্পাইরুলিনা, সেটা হচ্ছে DXN ব্র্যান্ডের স্পাইরুলিনা। তো এই ট্যাবলেটটা আপনারা নিয়ে রেগুলার খেতে পারেন। এ ধরনের আরও প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি বড় করবেন না, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।